দেখেন, ছোট থেকে বড় কে না হতে চায়, কে না হতে চায় যে আমি অল্প থেকে অনেক বেশি মানে ভালো করব। আর তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আমি আবারও দুইটা ড্রেস নিয়ে চলে এসেছি। আসলে দুইটা ড্রেস বলতে এই দুইটা কালার আমি আবার স্টকে নিয়ে এসেছি, কারণ এই দুইটা কালার অনেক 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 বেশি চাহিদা। তো সেই কারণে ভাবলাম যে, আর আমি হচ্ছে গিয়ে যেহেতু ভিডিও করি, কোনো ধরনের লাইভ করি না, ভিডিওতে এত এত ড্রেস দেখানো সম্ভব না, সেই কারণে জাস্ট আমি দুইটা বা তিনটা করে ড্রেস আপনাদেরকে দেখাই আর কি। আমি জানি আমার ইউটিউব ভিডিও আর ফেসবুক থেকে হয়তো বা কেউ অর্ডার করবে না, কিন্তু আমি শেয়ার করি যে আমাকে দেখে অনেক আপু ভাইয়ারা যেন শিখতে পারে, মানে ভালো কিছু যেন তারা শিখতে পারে, যে অল্প থেকেই, মানে একদম অল্প থেকেই যেন ভালো কিছু করতে পারে। আমিও আশা রাখি যে ইনশাল্লাহ আমিও একদিন ভালো কিছু করব। তো আমি শুধু দুইটা ড্রেস দেখাবো, বেশি দেখাবো না, কারণ আমি যেহেতু লাইভ করছি না, ভিডিও করছি, সো দুইটা ড্রেসই শেয়ার করব। পরবর্তীতে আবার আরেকটা ভিডিও পাবেন, দুইটা একটা ড্রেসের, দুইটা বা তিনটা বা চারটা এরকম ড্রেসের অল্প অল্প করে হচ্ছে গিয়ে আমি ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, দুইটা কালারই একদম জাস্ট ওয়াও কালার, দুইটা কালারই অনেক সুন্দর, আর এই দুইটা কালারের অনেক চাহিদা, ঠিক আছে? তো আমার মানে আমার স্টকের মধ্যে সবচেয়ে চাহিদার কালার হচ্ছে এই দুইটা, সো এই কারণে হচ্ছে আমি এই দুইটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, আমি কিন্তু ড্রেসগুলো এখনই আপনাদেরকে দেখাবো। যারা যারা আমার ভিডিওর প্রথমে ক্লিক করে চলে যাচ্ছেন, প্লিজ কেউ চলে যাবেন না, সবাই ধৈর্য সহকারে দেখুন দুইটা ড্রেস দুইটা দেখতে আসলে কেমন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করতে পারবেন বা আমাকে শেয়ার, মানে আমার কমেন্টে এসে আপনারা জানাতে পারবেন, বলতে পারবেন বা কিনতে পারবেন। তো কোন কালারটা হচ্ছে আপনারা আগে দেখতে চান, এইটা না এইটা? তো আপনারা কিভাবে বলবেন, যেহেতু আমি লাইভ করছি, তো আমি হচ্ছে গিয়ে আগে এই কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই কালার
ড্রেসের ডিটেলসে যাওয়ার আগে ভাবলাম ড্রেসটা একদম পুরো খুলে আমি আমার গায়ের উপরে দিয়ে আপনাদেরকে দেখাই। তো আপনারা পুরো ড্রেসটা কিন্তু লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা ডিজাইনটা কেমন। তো ড্রেসের পুরো ডিটেলসটা আমি এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে আমি ড্রেসটা আপনাদের আগে ভালো করে দেখিয়ে নিচ্ছি। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার ফেসবুক পেজ MR creation বা ললনাস ড্রেস কালেকশন যে কোনো একটা পেজ থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ইনবক্স করতে পারেন। তো আমি আশা রাখছি আমার ভিডিওর মাধ্যমে আপনারা আমার ড্রেসকে অর্ডার করবেন। অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওগুলো করে থাকি, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু একদমই সামনে আগানোর কথা চিন্তা করা যায় না। তো আমি আশা রাখছি আমার ভাই বোনেরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে।
তো এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে গলার অংশ। এই যে দেখেন, এটা হচ্ছে গলার অংশটা, আর এই যে একদম এই যে এটা হচ্ছে নিচের অংশ, আর একদম লোয়ার পোর্শনে মানে একদম নিচের অংশটা থাকবে এরকম। এই যে, আর এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখেন, এই সাইডটা অনেক বেশি সুন্দর। আপনারা যারা শুকনা, মানে যাদের বডি কম, তারা হচ্ছে গিয়ে এই সাইডটা থেকে কাপড় নিয়ে নিচের অংশে হাতায় আর হচ্ছে গিয়ে গলায় ডিজাইন করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। কালারটা দেখেন আপনি, এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, একদম deep pink, sorry light pink, মানে লাইট পিঙ্ক যেটা। আর এটা হচ্ছে গিয়ে একদম কাঠালি কাঠালি একটা কালার, যেটা বলি ইয়েলো না, কাঠালি কালার। তো অনেক সুন্দর। এটার মধ্যে আরও কালার আছে, কিছু কিছু হালকা অরেঞ্জ কালার আছে, হালকা হালকা সব কালার এগুলো দেওয়া আছে। তবে এই দুইটা কালারে বেশি একদম ফুটে উঠেছে ড্রেসে। এই যে পুরোটা ড্রেস আমি আপনাদের দেখাচ্ছি। তো চলেন এবার আমি হাতাটা দেখাই। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হবে একটা হাতা আর এটা হবে আরেকটা হাতা। তো হাতার কাপড়টা হিউজ পরিমাণে দেওয়া আছে। আর এগুলোর বডির কথা আমাকে বলতে হবে না, আপনারা যত স্বাস্থ্যবানই হোক না কেন, যত মোটাই হন না কেন, আপনাদের একদমই সুন্দরভাবে হচ্ছে এগুলো গায়ে আটবে। আর এটা সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এটা জমজম, মানে জমজম তো যারা পরে তারা জানে যে কতটা কমফোর্টেবল, কাপড়গুলো কত ভালো জমজমের। তো এটা হচ্ছে ড্রেসটা। আর প্যান্টের কাপড়টা দেখাচ্ছি আমি। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তো এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। তো জামা, ওড়না আর হচ্ছে প্যান্ট, তো তিনটা দিলাম, একটা ডান, আরেকটা দেখাচ্ছি। তো সবার কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা প্লিজ যদি পছন্দ হয়, যদি নিতে ইচ্ছা হয়, তাহলে কিন্তু আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আমার ইউটিউবে দেখলে ইউটিউবে কমেন্ট করলেই হবে, আর তাছাড়া হচ্ছে গিয়ে আমার ফেসবুক পেজে দেখলে সেখানে আপনারা আমাকে নক দিতে পারেন মেসেঞ্জারে। ইউটিউবে দেখলে আমি আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিব ভিডিওতে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে নক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে এটা হচ্ছে কি আরেকটা, এটা তো অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার। তো এই কালারটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো একটা তো কালার আপনাদের দেখালাম, এখন আরেকটা কালার নিয়ে এসেছি। তো ড্রেসটা আগে খুলেই দেখালাম, এখন আমি আস্তে আস্তে করে আপনাদের হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা দেখাবো। এই হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে ড্রেসের সামনের অংশ, মাঝখানে এই কাজটা পাবেন। আর এটা হচ্ছে সাইডে, এটা একদমই কি বলে পেস্ট কালারও বলে না বা গ্রিন কালারও বলে না, কি কালার বলে এটা আমি আসলে সঠিক বলতে পারছি না, কালার নিয়ে অতটা আমি এক্সপার্ট না। যাই হোক, এই যে এটা হচ্ছে সাইডে থাকবে, এটা মাঝখানে থাকবে, আর এটা হচ্ছে গিয়ে সাইডে থাকবে। তো এই যে কোনো বয়সের মানুষকে একদম 100% পারফেক্ট লাগবে এই ড্রেসে, যে কোনো বয়সের মানুষকে। আর জমজম যারা পরে তারা কিন্তু জানে যে জমজমের কোয়ালিটিগুলো কেমন হয়। তো কোয়ালিটি নিয়ে আমি তেমন কিছু বলবো না, কারণ এটা জমজম, আপনারা সবাই জানেন জমজম অনেক বেশি কমফোর্টেবল, এটা ধোয়ার পরে আরও বেশি কমফোর্টেবল থাকে। তবে হ্যাঁ, মার্কেটে দুই ধরনের পাওয়া যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার মার দেওয়া থাকবে, আর একটা হচ্ছে মার ছাড়া থাকবে। মার দেওয়া যেটা, এটা একটু একদম অনেক বেশি মোলায়েম থাকবে, আর মার ছাড়া যেটা সেটা একটু হালকা একটু মার থাকলে যেরকম হয় আর কি। তবে আমার এটা কিন্তু হালকা হালকা একটু মার করা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, দুই ধরনের গুলোই আমি বিক্রি করি। এই আমি পুরোটা একদম দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে নিচের অংশ, এই যে দেখেন নিচের প্যানেলটা, মানে নিচের পোর্শনটা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে নিচের পোর্শনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। আর এটার পিছনের অংশে একদম পুরাটাই হচ্ছে এরকম, পিছনের অংশটাতে কোনো ডিজাইন নেই, একদম পুরো একই ডিজাইন, এই যে একই রকম ডিজাইন। তো এটা গেল হচ্ছে গিয়ে জামা। আর আমি প্যান্টের কাপড়টা দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় আপনারা ধরলে বুঝতে পারবেন যে এটা কেমন, আসলে এত বেশি কমফোর্টেবল, এত বেশি আরামদায়ক, পরতে সেই আরাম। যারা জমজম পরে তারা কিন্তু জানে আসলে যে প্যান্টের কাপড়টা কেমন, অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক। আচ্ছা, এটা আর কি খুলে দেখাবো, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে গিয়ে আমাদের মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের, যারা নামাজি আপু আছে, হিজাবি আপু আছে, তারা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে দুপাট্টা। যেমন আমি হচ্ছে গিয়ে ড্রেস, আমার নিজের এখান থেকে ড্রেস ছাড়া বাহির থেকে ড্রেস কিনতে গেলে সব সময় আমি চিন্তা করি যে ড্রেসটা মানে দুপাট্টাটা বা ওড়নাটা অনেক বড় হবে এবং অনেক কমফোর্টেবল হবে। আর আমি সবসময় চাই সুতি ওড়নার ড্রেসগুলো, মানে ইউজ করতে আর কি, পরতে সব সময়ের জন্য। তবে কিছু কিছু ড্রেস আছে যেগুলো পছন্দ হয়ে যায়, তবে সেগুলোর ওড়না একটু অন্যরকম থাকে, পছন্দ হলে কিছু করার নেই, কিনতেই হবে। আর এই হচ্ছে ব্যাপার। আর আমি এমন একটা মানুষ যে আমি নিজে বিক্রি করি, যে আমি অন্য পেজ থেকে কিনবো না, আমি কিন্তু অনেক ড্রেস কিনি অনলাইন থেকে। আমি আপনাদের সাথে আমার একটা ভিডিও শেয়ার করব অনলাইন থেকে। আমি কিছুদিন আগেই ফ্যাশনেবল ড্রেসেস আপুর কাছ থেকে ড্রেস নিয়েছি। আমি অনেক আপুদের কাছ থেকেই ড্রেস নেই, আমার অনলাইনে শপিং করাটা অনেক বেশি পছন্দের, আমার ভালো লাগে। এই হচ্ছে ড্রেস, মানে ওড়না, এই যে ওড়নার এই সাইডে এরকম থাকবে, এই সাইডেও কিন্তু এরকম থাকবে, আর এই যে মাঝখানে থাকবে হচ্ছে এই, এটা হচ্ছে মাঝখানে থাকবে, আর এই সাইডগুলোতে এই যে এই ডিজাইনটা থাকবে। তো যাই হোক, ড্রেসগুলো আমার দেখানো শেষ হয়ে গেছে। দুইটা ড্রেস দেখেছি, যেহেতু এটা আমার ভিডিও, এটা আমার কোনো ধরনের লাইভ না যে আমি 2-3 ঘন্টা লাইভ করবো আর আপনারা দেখবেন। আমি যেহেতু ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, আমি প্রথম অনলাইনে কোনো কিছু এরকম দিচ্ছি আর কি আমার নতুন চ্যানেল বা নতুন পেজে, সেই কারণে আমি বেশি লং করি না। আমি ছোট্ট দুইটা বা তিনটা, এর আগে আমি আপনাদের ভিডিও শেয়ার করেছিলাম দুইটা তিনটা ড্রেসের, আজকে দুইটা ড্রেসের করলাম, তার পরবর্তীতে আবার দেখা যায় তিনটা বা চারটা করব। আর আপনারা যদি আমাকে সাড়া দিয়ে থাকেন, আমি অবশ্যই আপনাদেরকে লাইভ করে লাইভের মাধ্যমে ড্রেস দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই একদিন আমাকে লাইভে দেখতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ছোট থেকে আস্তে আস্তে বড় হতে পারি। আপনাদের দোয়া ভালোবাসা না থাকলে একদমই সম্ভব না কোনো কিছু করা। আর সবার কাছে আমার অনুরোধ রইল, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তবে আমার ভিডিও দেখছেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি এই পর্যন্তই রাখছি, আমার ভিডিওটা শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।